দিনের বিদায় আসুক রাত সূর্যের বিদায় আসুক চাঁদ তুমি এসো না আবার করোনা ভরসাহীন ওই হাত নিঃসঙ্গতা কোনো উৎকণ্ঠা তুমিহীন নষ্ট হোক আমি আমার সত্তা আমি আবার চাই না তোমার মূল্যহীন ভালোবাসা আমি নিঃসুপে নিভৃতে কাঁদবো না আর তোমায় পেতে আমি সহস্র বর্ষ তাকিয়ে থাকবো শূন্যতার দিকে আমি আবার চাই না পাগল হতে তোমায় মেখে তুমি এসো না আর আমি বেঁচে রব তুমি না হলে মন মস্তিষ্ক দগ্ধ আমি আবার চাই না বাতাসে তোমার গন্ধ তুমি এসো না আর ভালো বেসো না আবার তুমি হারিয়ে ভেঙেছো আমার ভয় এবার তুমি নয় হলে যেন মৃত্যু হয় তবুও তুমি নয়